মোস্তাফিজুর রহমান কাচার মাস্টার ও ছাড়া বাংলাদেশের পেস ইউনিট যারা আজকে খেলছে, তাসকিন বলেন, শরীফুল বলেন, টিম ইন্ডিয়ার সাথে ম্যাচ আছে তো ভাই, ওদেরকে চিতা বাঘ বানায় ফেলবে। আমাদের ইয়া কি সিম্বল কি টাইগার না বাঘ না, তবে এটা আর একটু অ্যাড হবে যে ডোরা কাটা ডোরা কাটা বাঘ হয়ে যাবে। শরীফুল যে বল করছে ভাই, এটা কোনো অবস্থায় মানা যায় না এই ধরনের বল। আর বাংলাদেশ ফিল্ডিং এ এতটা বাজে, এতটাই বাজে ফিল্ডিং করছে, এক কথায় বলতে গেলে আসলে একেবারে গান্দা ফিল্ডিং করছে, একেবারে খারাপ ফিল্ডিং করছে। Catch miss, run out miss, চার দিয়ে দিতেছে, একেবারে হতশ্রী, একেবারে বিশ্রী, যেটার কোনো মানে বিশ্লেষণ করার মতো কিছু নাই। এতটাই বাজে ফিল্ডিং বাংলাদেশ করছে। বাংলাদেশের সামনে এখন টার্গেট হচ্ছে একশত উনসত্তর রান। একশত আটষট্টি রান করেছে শ্রীলঙ্কা সাত উইকেটের বিনিময়। বাংলাদেশকে যদি জিততে হয় এই ম্যাচ, তাহলে বাংলাদেশকে করতে হবে একশত উনসত্তর রান, যেটা আমার কাছে মনে হয় যে এই যে উনসত্তর, পঞ্চাশ থেকে এই যে উনসত্তর, এই যে উনিশটা রান, এই উনিশটা রান বাংলাদেশের জন্য আসলে বেশি হয়ে গেছে। বাংলাদেশ দেড়শো রান করার মতো টিম, সিরিয়াসলি যদি বলি, ফ্রি মাইন্ডে যদি বলি, এটা একেবারে দেড়শো রান করার মতো টিম আমাদের যে টিমটা। এই টিমটা যদি আগে বোলিং করে প্রতিপক্ষকে একশো ষাট পর্যন্ত রাখতে পারে বা একশো পঞ্চাশ হলে ভালো, কিন্তু ম্যাক্সিমাম ষাট হলে বাংলাদেশ তাদের নর্মাল ম্যাচ খেললে, যারা যেমন খেলে বাংলাদেশ, সেক্ষেত্রে জেতার সম্ভাবনা থাকে, আদারওয়াইজ সম্ভাবনা থাকে না। এখন কথা হচ্ছে যে একশত উনসত্তর কিভাবে হলো? একশত উনসত্তর করতে গিয়ে যারা হেল্প করেছেন, যেমন শরীফুল ইসলাম চার ওভার শেষে উনপঞ্চাশ রান দিয়েছেন, খুবই বাজে বোলিং ডিসপ্লে, কোনো উইকেটও তিনি পান নাই, কোনো উইকেটও তিনি পান নাই, চার ওভারে উনপঞ্চাশ। তারপরে আসেন নাসুম, চার ওভার ছত্রিশ, কোনো উইকেট পায় নাই। তারপরে আসেন নাসুম ছত্রিশ, ঠিক আছে, উনপঞ্চাশটা একেবারেই বেশি। শেখ মেহেদী চার ওভারে পঁচিশ রান দিয়ে দুই উইকেট, খুবই খুবই ভালো বল করেছে। তারপরে আসেন আপনার মোস্তাফিজুর রহমান কাটার মাস্টার, চার ওভারে উনিশ রান দিয়ে তিন উইকেট পেয়েছে, যথেষ্ট ভালো বল করেছে, একেবারে ব্যাটসম্যানের ইন্টেন্ট দেখে তার বোলিং চেঞ্জগুলা, তার স্পিড চেঞ্জ, কাটারগুলা, কিছু বল বাউন্স করা, ব্যাটসম্যানের মুভমেন্ট দেখে তৎক্ষণাৎ যেই তাৎক্ষণিকভাবে যে ডিসিশন চেঞ্জ করা, এই বলটা আমি এখানে দিচ্ছি, ব্যাটসম্যান ডাউন দিকে আসছে, বলটা সামনে দিয়ে দিই বা একটু বাইরে দিয়ে দিই, এই যে চেঞ্জেস গুলা অসাধারণ ছিল মুস্তাফিজের। এবং তিন উইকেট কিন্তু পাইছে মুস্তাফিজ, চার ওভার বল করে উনিশ রান দিয়ে তিন উইকেট পাইছে। তাসকিন আহমেদ চার ওভার সাতত্রিশ রান দিচ্ছে, সাঁইত্রিশ রান, এক উইকেট পাইছে। তাসকিনও ভালো বল করেনি খুব বেশি একটা, উইকেট একটা পাইছে, আর লাস্ট বলে তো ছয় খাইছে দেখে সাঁইত্রিশ হয়েছে, না হয় একত্রিশ থাকতো। এনিওয়ে বল ভালো করে নাই, মুস্তাফিজ ছাড়া ভালো বল করতে পারে নাই। নিশাঙ্কা করেছে বাইশ রান, তারপরে আপনার কি বলে এর নাম, মেন্ডিস করেছে চৌত্রিশ, দাসুন শানাকা দাসুন শানাকা এক্সিলেন্ট ব্যাটিং করেছে আপনার চৌষট্টি রান মাত্র সাঁইত্রিশ বলে, তার মধ্যে তিনবার সে মাটি কামড়িয়েছে, স্থলপথ ব্যবহার করে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে, এবং ছবার সে বিমান যোগ বিমান যোগে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে আকাশপথ ব্যবহার করে। এক কথায় বলতে গেলে তাদের ব্যাটিং লাইন আপ ভালো ছিল। একই পাওয়ার প্লেতে তাদের অনুকূলে ছিল খেলা, পাওয়ার প্লের পরে মিডল ওভারে ওই যে ছয় সাত ওভার থেকে বারো ওভার পর্যন্ত বাংলাদেশের অনুকূলে ছিল, তারপর থেকে আবার ষোলো সতেরো ওভার পর্যন্ত শ্রীলঙ্কার অনুকূলে ছিল। খেলাটা মানে দোল খাইছে, এককভাবে যে অনেকক্ষণ ধরে মোমেন্টাম ক্যারি করছে কোনো দল সেটা বলা যাবে না, দুই দলে কিন্তু মোমেন্টাম ক্যারি করছে, কিন্তু লাস্ট মুহূর্তে এসে ওই যে পনেরো নম্বর ওভারটা আর ষোলো নম্বর ওভারটা সম্ভবত শরীফুলের আর ওই যে নাসুমের ওই ওভারটাতে একটা ওভারে আসলো কত সতেরো, আর একটা ওভারে মনে হয় বিশ না বাইশ, ওই জায়গাটাতে একটু এলোমেলো হয়ে গেছে বাংলাদেশ। এনিওয়ে বাংলাদেশের টার্গেট একশত উনসত্তর রান, বাংলাদেশ কি এই টার্গেটে যেতে পারবে দেখা যাক। বাংলাদেশের টপ অর্ডারে পরিবর্তন এসেছে, তারপরে মিডল অর্ডারও কিন্তু পরিবর্তন এসেছে ব্যাটসম্যানের, তারা কতটুকু কি করতে পারে। আপনি কি মনে করছেন কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। বাংলাদেশ কি একশত উনসত্তর রান করতে পারবে, কিংবা যদি না পারে কত রান করতে পারবে, কমেন্ট বক্সে আপনাদের কমেন্ট দেখতে চাই। শুভকামনা রইল বাংলাদেশ দলের জন্য।